ব্রাজিল যুব দলের বিশ্বকাপ যাত্রা খুব ভালো কাটেনি। ইসরায়েলের কাছে তিন দুই গোলে হেরে বাদ পড়েছে বিশ্বকাপের আসর থেকে। তবে দলগতভাবে ভালো না করলেও এই আসরে মুগ্ধ করেছেন কয়েকজন ফুটবলার। তাদের মধ্যে অন্যতম মিডফিল্ডার মার্লন গোমেজ। এই মিডফিল্ডারকে পেতে তাই ইতোমধ্যে আগ্রহ দেখিয়েছে ইউরোপের বড় বড় দলগুলো। মার্লন গোমেজের প্রতিভা ও তার ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের প্রতিবেদনে। বিশ্বকাপের শুরুটা হয়েছিল ইতালির কাছে হেরে, এরপর নাইজেরিয়া ও তিউনিসিয়ার বিপক্ষে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন। সবাই ধারণা করছিল হয়তো মূল বিশ্বকাপের আর্জেন্টিনার মতো প্রথম ম্যাচ হেরে চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। তবে সেটি আর হয়নি, বরং কোয়ার্টারে গিয়ে থেমে যায় তাদের যাত্রা। তবে দলের এই দুঃসময়ে মিডে নজর কাড়েন মার্লন গোমেজ। ব্রাজিল দলের মিডফিল্ডের অবস্থা এমনিতেই নাজুক। মিডফিল্ড ব্রাজিলকে ভুগিয়েছে অনেক বেশি। বিশ্বকাপের মঞ্চেও অন্য দলের মিডফিল্ডের সামনে অসহায় দেখা গেছে ব্রাজিলকে। আর সেখানেই যেন দলের ভবিষ্যৎ হতে পারেন মার্লন গোমেজ। মার্লন খেলেন ব্রাজিলের ক্লাব ভাস্কো দা গামায়। সেখানে এই সিজনে মূল দলের হয়ে একশো বাইশ মিনিট খেলার সুযোগ পেয়েছেন তিনি। কোনো গোল অ্যাসিস্ট না করলেও সাতটি ক্লিয়ারেন্স ও দুইটি ইন্টারসেপশন করেন। এছাড়া ব্রাজিল কাপে এক ম্যাচে করেন শতভাগ ট্যাকল ও ড্রিবলিংয়ের রেকর্ড। অর্থাৎ ডিফেন্সিভ ও অফেন্সিভ দুই জায়গায় নিজের সক্ষমতা জানান দেন মার্লন। এরপর সুযোগ হয় ব্রাজিল অনূর্ধ্ব বিশ দলে, সেখানেই নিজের প্রতিভার জানান দেন আবারও। ব্রাজিলের হয়ে এই যুব বিশ্বকাপে একটি গোল করেন মার্লন। গোলের চেয়ে মাঠে তার বল নিয়ন্ত্রণ ও বল পায়ে দক্ষতা সবাইকে মুগ্ধ করে, আর তাতেই বড় বড় ক্লাবের নজরে আসেন মার্লন। মার্লনের সতীর্থ আন্দ্রে সান্তোস ইতোমধ্যে চেলসির সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। সান্তোসের মতোই প্রতিভাবান ধরা হয় মার্লনকে। দুজনেই মিডফিল্ড মাতান, তাই এই খেলোয়াড়ের ওপরও চোখ ইউরোপের বড় বড় দলগুলোর। ইতোমধ্যে মার্লনের রিলিজ ক্লজ ষোলো মিলিয়ন দিয়ে দিয়েছে তার ক্লাব ভাস্কো দা গামা। জনপ্রিয় ও বিশ্বাসযোগ্য ট্রান্সফার মাধ্যম ফ্যাব্রিজিও রোমানো তা নিশ্চিত করেন। এছাড়া মার্লনের ব্যাপারে বড় দলগুলোর আগ্রহের কথাও তিনি প্রকাশ করেন। তবে কোন কোন দল আগ্রহ প্রকাশ করেছে তা তিনি উল্লেখ করেননি। ডিফেন্সিভ মিডে কাসেমিরো ছাড়া ব্রাজিল দলের মিডফিল্ডে ভরসার প্রতীক হতে পারেননি কেউই। সেখানে মার্লন হতে পারে আর এক ভরসার নাম। হয়তো ভবিষ্যতে কাসেমিরো, মার্লন ও সান্তোসদের নিয়ে ব্রাজিলের শক্তিশালী মিডের নেতৃত্ব দিবেন।